আমি
উল্টা দিয়ে তো কষ্ট
কি ঝামেলাটা।
এবার ধর, থাম থাম থাম, ধরে।
গিফট খুলতে না খুলতে পড়া শুরু হয়ে গেছে দেখেন।
ফাইন লাগছে, খুব সুন্দর লাগছে।
ওর পিছন থেকে কাক বলে চুল খেয়ে ফেলছে ভাবি।
পিছনে দেখালাম, আবার এই ঘুরে
হ্যাঁ,
ওর পিছন থেকে বলে কাক চুল খেয়ে ফেলছে।
নেই, পিছনে দেখালাম। হ্যাঁ,
ও ও খাইবই।
কিন্তু আমি একটা জিনিস খুঁজে পাচ্ছি না, ওটা একটু মাথায় ঢুকতেছে
আর এখানে নিশি অনেক কিছু আনছে, যার কারণে কিছুর মনে হয় আত্মাও আছে, হারাই গেছে, খুঁজে পাইতেছে না।
না। মানে কোনটাতে রাখছি বুঝে পাচ্ছি না, এটাতে রাখার কথা। ওগুলা মানুষ। ও আচ্ছা, এটা আসসালামু আলাইকুম।
তিশা, একটু বন্ধ করো। মামা শাহজাদা উঠছে, দুবাই শাহজাদা। মামা ড্রেসটা দেখছি হেভি পছন্দ হয়েছে। আমার বোন যদি আমার জন্য এরকম একটা আনতো পরের বার।
নাই রে ভাই, এরকম সাইজে।
মামার এই নাইট ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, একদম দুবাই শাহজাদা।
কেটে রেখে দেন।
মামা চুল কাটাইতে হবে, মা বললো তো একটু এসে যেন কাটিয়ে দিয়ে যায়।
আচ্ছা,
আজকে দিন যাক
হ্যাঁ
শ্বশুর না শ্বশুরের শাশুড়ি নাকি কি করবি?
না, বলছে আজকে দিন যাক।
আচ্ছা, এবার মা একটু দেখবে।
তিশা, তিশা, আমি একটু কথা বন্ধ করো।
হ্যাঁ,
ডাকছি তোষান দেখি কত বড়, কত বড় হয়েছে।
তো কাকি আসছে, দাঁড় তোমার দাঁড়, দূরের থেকে দাঁড়িয়েছে।
তারপরে বলছে যে এই তো।
এই তো
কাকি আসেন, বসেন।
বসেন চাচি।
হ্যাঁ বলছি।
এই কাকির আর ওটা করা লাগবে না, বলছি আসে মাঝে মাঝে।
কি না চাচি তো আসে, চাচি তো আসে।
ওই যে ইয়া নাইমের মা এসে তো আমি কইতেছিলাম আগে কইতেন গাড়ি পাঠাই দিতাম, এত দূর
এই ছোটটা চাচি, না না একটা না, একটা না,
হ্যাঁ
আগে কইতেন গাড়ি পাঠাই দিতাম। আয়
বসেন চাচি।
বসে আমি ওই যে ছাদে যাচ্ছি, বড়ি মনে উঠে যাচ্ছে, বড়ি দিছি।
ও বলে দিছেন?
হ্যাঁ ওই রে পাখি ছাদে।
কোন ছাদে? কে তা আমাদের সাথে দিতেন, ওর তো কষ্ট হইবে।
কষ্ট হবে না, ওরে ওখানে সব ওরা বসে থাকে, পাখির মা, পাখির মা থাকে তো ওখানে সবসময় রোদে টোদে যে ঘোরা টোরা দেয়, যে পাখি বসে ইটি করে তো এগুলো দেখে এর জন্য।
ওরা কাজ করে দেয়, একটু হেল্প করে।
আচ্ছা, একটা চকলেট খাইতে খাইতে যাও।
হ্যাঁ এই যে এটা মজা অনেক, খাবে পরে, এখন খাইতে খাইতে যান।
আমি আবার গন্ধ টন্ধ যদি হলে তার খেতে পারবো না।
না না গন্ধ নাই চাচি, এটা আপনার গন্ধ শুকে নেন।
না, গন্ধ না, ভালো চকলেট।
আসলে আমি যদি গন্ধ হয় তাহলে খেতে পারবো না।
সালাদিন ভালো আছে?
ওই যে মানে কি পেপারমেন্ট চকলেট গুলো আছে না,
আছে।
হ্যাঁ
ওইটা খাইতে পারে না অনেকে, তো ওই সহ্য করতে পারে না।
সহ্য করতে পারে না। না এটা গন্ধ নাই চাচি, এটা ভালো,
খান, এটা ভালো। আরেকটা আছে, এটাও আরো ভালো।
এটাও ভালো, এটাও খাই দেখেন, সবই খাই দেখেন।
হ্যাঁ, তুমি এটাও নিয়ে যাও, গোল গোল বার।
এটাও একটা খাই দেখেন। না এটা আসলে গোলবারের মতো। আল্লাহ আল্লাহ, চাচি হাতের নখের কি অবস্থা দেখছো?
আরো।
কাজ কাম করে তো অনেক পরিশ্রম করে।
পুরো একদম নখেরই অবস্থা।
যা পাখি ওইখান তো নিয়ে আয়।
আরো আছে।
হ্যাঁ, ইয়েস, খুলেই যায় নাকি?
খাও একটা খাও।
বেশি ই চকলেট আমার আবার ভালো লাগে না, মুখে বই লাগে, শক্ত চকলেট ভালো লাগে। না পাখি তুই খা, দাও পাখি।
এই যে আমাদের পাখি, পাখির দাও না।
সব কিছু দেখেন সব অগুছানো করে এমনি করে ধুয়ে গেছে। এখন আমি ভাবতেছি একটা একটা করে ঢুকাবো, এদিকটা ঢুকাবো না, খাবারের জিনিস জাস্ট ব্যবহার করার প্রোডাক্টগুলা ঢুকে সুন্দর করে রাখি, যার যেটা দিতে মন চায় জীবনে। ও এটা তো চুলা, তারপর রাইখা দিই, এগুলো রাখি। এখান থেকে অনেকে আবার টান দিল আর দিতে কইল, এখন কি করবো, আমি থুয়ে দিই।
ভ্যাসলিন।
হ্যাঁ থুই।
ওই যে আরেকটা থেকে গেল।
ও ফেদার ক্রিম কি দেয়া শ্যাম্পু না, শ্যাম্পু একটা বাইরে এ বাইর করে হলো, শ্যাম্পু লাগবে, এটা বাইর করি। আর আর কিছু আছে পাখি?
ওই না।
থুয়া দেই। এই জুতাটা আছে, এই ব্যাগটা আছে, ব্যাগটার মধ্যে কি আছে দেখেন। ও হ্যাঁ, ব্যাগটা একটা ইয়ের মধ্যে, এই ব্যাগটার মধ্যে। ওকে আগে একটু গুছিয়ে আনি। এটা হলো বাচ্চাদের জন্য আমি এখন রাখলাম, বাকিটা এটা কি চকলেট? এই দেখেন লাগা কোনটার মধ্যে কি খোলা না, বাচ্চা কাচ্চা আসলে দিতে হয়। এই জুতাটাও ছেড়ে দিই। আর কি আছে? Coffee, black coffee, black coffee অবশ্য ভালো। ওরে আল্লাহ রে, সেই শক্ত, অনেকক্ষণ হয়েছে গুছাইছি। ও আমার যে এটা আমার খুব পছন্দ চকলেট, যদি কেউ আমাকে চকলেট গিফট করতে চান এগুলা কইরেন, দেখা যান। প্রতিদিন 10টা 12টা করে খাই। সেদিন আনছি এক বৈরম চকলেট, শেষ করে ফেলছি। এর আগে আনছিলাম এক বৈরম, থুয়া দিই। ঘরে খেজুর আছে, খেজুর খাই না, কিন্তু চকলেট ঠিক আছে। আরে বিয়ে নিয়ে যাইতে এলো আনাইতে, বিয়ে নিতে যাইতে পারতেছে না ইন্ডিয়াতে। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, পরে কথা হবে। এই যে আমার নাস্তা খাওয়া শেষ, বেশিক্ষণ ছিল তো গইলা গেলা গেছে গা।
পাখি যে কান্নাটা কান্দো কালকে।
হ্যাঁ দেখলাম তো ভিডিওটা, ও হয়তো আবেগী হয়েছে মার মতো।
একটা আমার এরকম টাইট
না ওটা আবেগী মার মতো হয়েছে।
কিডা
নিশি আসবে, কান্নাকাটি হবে না।
তাকে হয়।
না, এটাই স্বাভাবিক। ওকে, বন্ধ কর। যাও, পেঁপে দিচ্ছে ডলার বলে বাইরে
কি বাবু ডল হাউস তো দাদির কাছে। এটা মাথায় হিজাব
তো এই যে একটু ডল হাউসটা দেন না মা, হুদাই সে মেয়েটা কান্দতেছে সকাল থেকে।
ডল হাউসটা কি? ও দেখি এদিকে আয়। এই যে প্যাকেটে দেখ, প্যাকেট, এই যে প্যাকেট,
না, ওই যে ডল হাউস দিতেছে,
সব চলো, আমি সব নিয়ে যাচ্ছি।
আয়।
এই যে ডল হাউস দিচ্ছে। আর তাবিয়া সেই
যাও মা,
বাবা, আমি
বিখ্যাত, এই যে ডল হাউসটা দিয়ে একটু মেয়েরা ঠান্ডা করে দাও।
মাথায় হিজাবটা পরে আসি। বাবা, ডল হাউসটা সেট করতে হবে।
যা দাদি গেছে তো এখানে যাও।
দাদি গেছে, যা।
আর ফুপি যাওয়া লাগবে না, দাদি জানে তো কোন জায়গায়।
চল, যা, যাচ্ছি যাচ্ছি, চল।
ডল হাউস
এই যে ডল হাউস।
ভিতরে কিছু আছে নাকি?
না, কিছু নাই, ধর ব্যাগ সবাই না।
নাই।
এ তো সামনেই আসলো, তাবিয়া হুদাই দুনিয়ার মানুষটা হয়রান করতেছে।
ও বুঝতে পারিনি তো। এখানে না, উপরে যায় খুব ভিডিও হোক তখন তুলবি নি।
তুমি ধর,
ওই এটা হ্যান্ডেলটা ছিল কে?
আমার তো ধর,
বক্সের হ্যান্ডেলটা, বক্সের।
ছিঁড়ে গেছে।
মা দাও তোমার হিজাবটা দাও।
ধরে দাঁড়া, ওর লাগে কত।
ও এইটা ডল হাউস, এটা আমি নিয়ে আসছি তো,
হ্যাঁ গেলাম না, আচ্ছা মেয়েটা কষ্ট পাইছে, মেয়েটা কখন কান্দতেছে কোন।
আমি তো জানি না, আমি তো যাই না রে বাবা।
তোমার মিললেন কয়টা শোপিস আনাইছে জানো?
তাবিয়ার মনটা অনেক খারাপ, তাবিয়ার সাথে দুই নাম্বারই হচ্ছে। তাবিয়া যে আমাকে হ্যাঁ কখন থেকে বলছে আমার দল হাউস। কি হাউস? দল, তোকে ডল ডল ডল
ডল হাউস মানে
ওই যে নিশি হলো খেলনা আনছে না।
ডল হাউস না, ডল হাউস বলে।
কষ্টে দেব বাবা,
এই ডল ডল হাউস কি দিবেন না?
হুম,
সে কবে?
এখনই।
মেয়েটা তো অপেক্ষা করতে করতে এত টাকা নিয়ে ঘুরে যায় সকাল থেকে, পোলা।
তো বুড়া হয়ে গেল
মেলা টাকা তো তাই ঘুরি।
এত সুন্দর একটা টুপি আনছি, বলছে আমার পছন্দ হয়নি। তোমার মা
কি টুপি
কে
আবার তুমি নিয়ে আসছো মাথায় না বলালা।
বেনি করা ও কুটুবি
যা
পছন্দই করলো না তোমার মেয়ে।
ও এই টুপি তো আমার তাবিয়ার একদমই পছন্দ না,
পছন্দ না, ভালো কথা, সমস্যা নাই।
চুলালা টুপি পছন্দ।
ওইটার চাইতে এটা আরো ভালো। ওইটা কমন, ওইটা সবাই পরে বাংলাদেশে আমি দেখছি।
হ্যাঁ, কালো কালো নীল।
ওইটার চাইতে এইটা আরো, এটা আনকমন টুপি, বুঝছো?
শীতের কাপড় পরে আলো, এই
এটা আমার মাকে দে।
কাকি হয়েছে এসে না, এবার দাদি দিয়ে দাও।
যে জানলার ওই আলো পড়ছে,
আর
তখনই বলেছে, তখনই বলেছে তোমার মাকে দিয়ে দাও।
এই গায়ে
এলা বুঝো। হ্যাঁ
হ্যাঁ, কি বলছে? তুমি তো আমার মা।
খালি কইছে আমি নিশি ফুপির সাথে আমি ঢাকায় যাবো,
কখন থেকে আমার ভিতর গরম হয়ে যেতেছে,
কখন থেকে আপনার সাথে, কালকে থেকে ঘুরতেছে আমার
বুঝছো?
আর একটু কান্না করে দিতে হবে মাইয়া, তারপরে চল নিয়ে যাই ডল হাউস।
সাথে। তো কাঁদবে না, ছোট মানুষ না ও, পাঁচ ওয়াক্ত ছোট মানুষ না।
আমার হাসি পেলেই বাজে।
তখনই তখনই আমাকে এটা অনেক কিউট লাগবে বাবু।
মা কি দাও, যতই কিউট হোক কাম হবে না, তুমি ওইটাই পছন্দ। যেই নাচ দিছে ওই টুপি পরে দেখছো তুই উড়া দুরা নাচ।
মানুষ ওগুলো তো দেখেছি আমি, আমি দেখেছি ওর নাচ।
হ্যাঁ নিচে নে, খেয়ে নে।
হ্যাঁ, পরোটাটা শক্ত হয়ে গেছে জন্য খাইতে পারলাম না।
পরোটাটা মোটা, এই পরোটাটা।
তুমি তাবিবকে তোলো যে
আর তোমরা আবার খাবা তারপরে এইটা খুলবা, কি অবস্থা, এটা কোনো কথা?
খাইতে কতক্ষণ লাগে? খাইতে আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ তোমরা খাবা তারপরে কি খুলবা? তাবি একটু খাওয়াই দে।
আরে রান্না করে না, আমাদের খাইতে 2 মিনিট লাগবে।
আচ্ছা 2 মিনিটে খাও, আমরা 3 মিনিট অপেক্ষা করতেছি। আমার তাবি একটু খাওয়াই দিই। এই
ওনাটা নিচের দিকে নামায় না, ওই তাবিব খুলে নেওয়ার কারণে
ও দাঁড়া দাঁড়া, ভাইয়ারটা দিছি আর আব্বুর প্লেট থেকে দিচ্ছি, কোথায় ওটা খাম না।
হুম। ও আমার সাথে খাবে।
দিতে পারবে না। আমার রাগ করছো, আমি ডলার তুলে দিচ্ছি না।
হ্যাঁ খাও।
আমরা এখনো নাস্তা করি নাই, নিশিও করে নাই, আমিও করি নাই, আমরা খাবো এখন। হ্যাঁ, মা হলো ডিম পোস্ট করে দিচ্ছে নিশিকে। আর এখানে খালা বাজারে গেছিল, নতুন আলু না এটা? এই টমেটোটা কত করে খালা? এই দেশি টমেটো 60 টাকা না?
60 টাকা, এখন কমে গেছে দাম,
এই টমেটোটা কমে গেছেন? হ্যাঁ, এখন তো কমবেই। নতুন টমেটো, নতুন আলু। আলু কত করে? আলু 45 না?
45 টাকা।
90 ছিল, 45। তাও যাক, কৃষকেরা দাম পাবেন একটু। সিম, লাউ,
পেঁয়াজের দামই তো কমে গেছে, পেঁয়াজ 40।
হ্যাঁ 40 না?
হ্যাঁ,
পেঁয়াজ রাখা যায় না তো,
এই পেঁয়াজ রাখা যায় না তো, পেঁয়াজ রাখা যাবে না, যে সারা পেঁয়াজ।
তাই না? যখন রাখা যায় তখন রেখে দিবা 8-10 দিন।
তাহলে কিনি এক মন করি রোজার লেগে,
হ্যাঁ, না আবার রোজার সময় কিন্তু আবার দাম বেড়ে যাবে, তাই না মা?
রোজার আগে দিয়ে কিনি এক মন করে।
হ্যাঁ, নাহলে আবার রোজার সময় দাম বেড়ে যাবে। তো আমরা নাস্তা করে নিই, দেখি।
তুই কি খাবো? ডিম পোস্ট রুটি ভাত ভাজি আছে, যেটি ভালো লাগে।
আমার একটু গ্যাসের সমস্যা হচ্ছে সকাল থেকে। না, ভাত ভাজে ভাত ই হয়ে গেছে।
ও খাওয়ার দরকার নেই, তাহলে ডিম পোস্ট করে একটা।
দাও।
মামা জি কি পুস না হইলো না, গোল গোল আন্ডা
সিপাহী ডান্ডা।
সিপাই কি ডান্ডা। মামা জি কি মুজ, পুস তো আলাদা তান মুজ ক মামা জি কি মুজ
বল, জোর সে বলো কা।
না পাপুয়া জোর সে বলে মামা জি কি মুজ। তারপর কি পাপুয়া জোরসে বলো ক। ও তুমি দেখো তো ক খ শিখতেছে, ক পড়াইতেছে, ক করে কেমনে পড়াইতে হয়। গোল গোল আন্ডা সিপাই কি ডান্ডা, গোল আন্ডা সিপাই কি ডান্ডা, মামাজি কি পুস, যেমন পুস। জোরসে বলো পাপুয়া ক। আমি পড়াই দেখি যে হিন্দিতে একটা ছেলে পড়ায় না রে তান প্রথম গোল করে, তারপর একটা ডান্ডা দেয়, তারপর মামাজিকে পুষ দেয় এমনি। ওকে, তো আমাদের বাসায় হলো এখন হলো বিদেশি ব্যাগ খোলা হবে। তাবিয়া আমি অপেক্ষায় আছি না তাবিয়া,
কখন খোলা হবে?
ডল হাউস আনবে সেজন্য। যাক একটু ই করে নিয়ে আগে তোরা কি কর, কই যাও?
কই যাও?
বাজারে কি লিগা? আলু পান
সাথে সুপারি হয় না,
গোল নিয়ে আয়, গোল
সাথে জ্বর দাও।
না ফিরিয়ে নিয়ে আয়, আইনা তো তেল।
রান্না করতেছি আমি। তেল দিবেন?
কি রান্না করতেছিস?
আজকে আমার হাজবেন্ডের মানে কোম্পানিতে 15 জন মানুষের মানে পিকনিক, তো রাতে বাজার করে এনে দিল। সব কিছু করার পরে খালারে লেগে গেছি রান্না করতে। গোশ হয়ে গেছে, এখন খিচুড়ি দিবে, তাই ওকে রান্না।
যাক, বেচারার হাজবেন্ডের ও মা গো মা, আমরা কি এই দিন পাইনি। আঙ্গো যে হাজবেন্ড অ্যাকচুয়ালি তা নয়, তেল গোলাইতেছি, তেল দিব মাথায়, একটু তেল মারবো, মাথাটা গরম, তেলগা মাথা গরম তা যায় না, মাথা ব্যথা করে। তো আমার এখন ও কি বলতেছিল তুমি তুষার?
কি
কি করতেছিল ফার্স্ট টাইম?
ফার্স্ট টাইম আমার হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S24 ধরছি।
আচ্ছা যাই হোক, বলতেছে আমার, আমি বললাম যে আমার ক্যামেরাটা ধরতে পারবা? এই যে আমার মেহেন্দির কালারটা, একটু কালারটা দেখো আব্বু। হ্যাঁ দেখেন মেহেন্দির কালারটা, এই যেখানে কিন্তু আপনাদের জন্য লিখছি। আর ওইখানে শব্দ হচ্ছে, ছেলের গেমের শব্দ হচ্ছে, এমন শব্দ কি শব্দ।
হ্যাঁ।
তো ভাবি আসতে আসতে আমি ঘরের মানে যত ঝাড়া পোছা আছে, শুধু এই রুমটা আমি যে রুমে মানে তান যে রুমে পড়ে ওই রুমটা বাকি, বাকি সব রুমের আমি যত যা আছে সব গুছাই ফেলছি, করে ফেলছি। ভাবি ওই কোনার থেকে নিয়ে আনতো চারটা সরাইয়া। ভাবি আস্তে আস্তে আমি অর্ধেক কাজ শেষ করে ফেলছি। তারপরে তানকে তোষানকে ওর পাস্তা গরম করে দিলাম। এই দেখেন।
মারে বললাম, ও কিন্তু পরোটা খাইতে চাইতেছিল না, এই যে পরোটা দিছিল খাইতে হয় নাই, ও হলো রুটি খাবে ও বলছে। তারপর মা বললো, আমি বললাম যে তাহলে একটা নিয়ে ভাইজা দিয়া দেখেন। তারপর তো সামনে ভাইজা দিছে, তো সে অনেক ব্যস্ত।
হারফে।
ওকে, খুবই ব্যস্ত ছেলে, দেখেন দেখেন।
ওকে।
এখন নিচে যাব আমি, খুবই ব্যস্ত সে, দৌড় দিছে। আর এটা নিয়ে যাই আমি। ভাবি আমি আসতেছি, হ্যাঁ আপনি এই করতে থাকেন, মস্ত থাকেন, আমি আসতেছি। নিচে যাচ্ছি, যা দেখি কে কি করতেছে। হ্যাঁ খাবার নিয়ে ব্রেকফাস্ট নিয়ে আসলাম।
খাইনি।
তো পরোটা খাবে না, ও তো প্রথমেই বলছে। আমি তো এই জন্য বললাম যে একটা আছে নিয়ে যাও।
পাস্তা খাইলো, আমরা চা খেলাম।
পাস্তা হয়েছে?
হ্যাঁ
এটা রাস্তা খাইয়ে খাইছে, রুটিটা খাইছে,
ও
না পাস্তা তো খাইছে অল্প অল্প
পাস্তাও খাইছে, কিন্তু রুটি খাইছে। রুটি দুইজনে ভাগ করে খাইছে, আর পরোটাটা নিয়ে এলাম তোর লেগা খা সকালবেলা।
মাত্র চা খেলাম না।
চা খাইলো মাত্র।
হ্যাঁ শোনা, হ্যাঁ হ্যাঁ
আপনি চা খাইছেন?
হ্যাঁ,
আমার ভাই বোন একসাথে খেলাম।
তাহলে তো আজকে
তোমার ডাকতে গেছিলাম তো, তুমি ওয়াশরুমে ছিলা, তোমার ডাকতে আমি গেছিলাম।
আমি তো ভাবিকে জিজ্ঞেস করলাম, বললো যে তোর ভাবি এলো ক্লিন করতেছে না কি জানি বললো যে।
ওই কাপড় চোপড় ভিজাই দিলাম।
রোদ উঠবে আজকে, কাপড় চোপড় ভিজে দিলে ভালো।
বেশ, আমার বলো ভিজে দিয়া।
আর তবে এটা কি পরছো? এত শীত?
না ঠান্ডা লাগতেছে, বাতাস আছে কিন্তু।
তাই আমার শীত লাগে না।
আমারও অতটা ঠান্ডা লাগতেছে না।
তুই উপরে যা দেখ, কোনো শীত না, আমার ঘাম ছুইটা যায়। আমি
আমার উপরে ঠান্ডা দেখি তোমার মেহেন্দি কেমন হয়েছে?
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাহ,
তোষান দেখা বলতেছে
একটু একটু তোমাকে,
হ্যাঁ
এত কি যেন এত সুন্দর আর্টিস্ট কে করলো না আর্ট কে করলো।
আচ্ছা আমি তোমাকে এমনি
না আসলে তো ভালো গুণ আছে, ও তো ইয়ে করতে পারে
তা আমি বললাম
বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
তাইলে। ওই যে মেয়ে তানজিলার বিয়েতে যেমন আমাদেরকে আসলো না, কত টাকা নিয়ে গেল বলো, ওরকম করতে পারে
পেজ খুলা,
না, ওর
ওরকম করতে পারে।
কিন্তু।
গুণ আছে, মেয়েটাও ভালো।
না ও করতে পারে কিন্তু।
আর করতে পারে।
ও অনেক কাজের। গান দিন।
গান দিলে ক্ষতি হবে।
না রে ভাই,
ভাবি হলো রিলস বানাচ্ছে চকলেটের। ওরে আল্লাহ রে, চকলেট আর চকলেট আসলে ভালো লাগতেছে কিন্তু। ভাবি কি হচ্ছে এগুলা?
ইয়েস, মিল্কশেক বলে। হ্যাঁ মিল্কশেক বলে কেন নাকি?
তাবিব ইংলিশ ভাষা পারে।
আমি বাংলা করে দিব যা দেখতেছি। দিছ দেখি, দিতে পারছি নি। দিছ কেমনে দিছ দেখি? আপনি বুঝতে পারছো? বুঝতে পারছো? আচ্ছা, আরে বাথরুমটা কি পরিষ্কার ছিল, কি করে হালাইছে হইছে। আর সব কিছু দেখেন সব অগুছানো করে এমনি করে থুয়ে গেছে। এখন আমি ভাবতেছি একটা একটা করে ঢুকাবো, এদিকটা ঢুকাবো না, খাবারের জিনিস জাস্ট ব্যবহার করার প্রোডাক্টগুলা ঢুকে সুন্দর করে রাখি, যার যেটা দিতে মন চায় জীবনে।
ও এটা তো তুলা, তারপর রাইখা দিই, এগুলো রাখি। এখান থেকে অনেকে আবার টান দিল আর দিতে কইল এখন কি করবো, আবার থুয়া দিই।
ভ্যাসলিন
হ্যাঁ, থুই।
ওই যে আরেকটা থেকে গেল।
ও ফেদার নিমুখি দেয়া শ্যাম্পু না, শ্যাম্পু একটা বাইরে এ বাইর করে হলো, শ্যাম্পু লাগবে, এটা বাইর করি। আর আর কিছু আছে পাখি?
ওই না।
থুয়া দেই। ও এই জুতাটাও থুই। এই ব্যাগটা থুই। ব্যাগটার মধ্যে কি আছে দেখেন। ও হ্যাঁ, ব্যাগটা একটা ইয়ের মধ্যে, এই ব্যাগটার মধ্যে। ওকে আগে একটু গুছিয়ে আনি। এটা হলো বাচ্চাদের জন্য আমি এখন রাখলাম, বাকিটা এটা কি চকলেট? এই দেখেন ঘর লাগা পাইছে। আর কোনটার মধ্যে কি বাচ্চা কাচ্চা আসলে দিতে হয়। এই জুতাটাও ছেড়ে দিই। আর কি আছে? Coffee, black coffee. Black coffee অবশ্য ভালো। ওরে আল্লাহ, সেই সব তো অনেকক্ষণ হয়েছে গুছাইছি। ও আমার যে এটা আমার খুব পছন্দ চকলেট। যদি কেউ আমাকে চকলেট গিফট করতে চান এগুলো কইরেন, দেখা যান। প্রতিদিন 10টা 12টা করে খাই। সেদিন আনছি এক বৈরম চকলেট, শেষ করে ফেলছি। এর আগে আনছিলাম এক বৈরম, থুয়া দিই। ঘরে খেজুর আছে, খেজুর খাই না, কিন্তু চকলেট ঠিক আছে। আহারে, বিয়ে নিতে যাইতে তেলও আনাইতে, বিয়ে নিতে যাইতে পারতেছে না ইন্ডিয়াতে। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, পরে কথা হবে।